রঙের উৎসবে পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হয়েছিল একরত্তি শিশুর। দুর্ঘটনায় মৃত শিশুর পরিবারকে সমবেদনা জানাতে ছুটলেন Rajganj এর বিধায়ক খগেশ্বর রায় এবং অন্যান্য তৃণমূল নেতৃত্ব। আমবাড়ি ফালাকাটা সংলগ্ন ৯ নম্বর কলোনিতে মৃত শিশুর বাড়িতে যান বিধায়ক। সমবেদনা জানিয়ে বিধায়ক জানান, পরিবারের পাশে তিনি থাকার চেষ্টা করবেন। গত সোমবার হোলির দিনে এক পিকআপ ভ্যানের ধাক্কায় মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ গিয়েছিল ৪ বছরের শিশু প্রীতিজিৎ ব্যাপারীর। সেই ঘটনায় ক্ষিপ্ত জনতা গাড়িতে আগুন ধরিয়ে চালককে মারধর করেন বলে অভিযোগ, এবং এরপরই পুলিশের পক্ষ থেকেও বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। তবে স্থানীয়দের অভিযোগ, অহেতুক অনেককেই উত্ত্যক্ত করছে পুলিশ। এই ব্যাপারে বিধায়ক খগেশ্বর রায় জানান,
আপনারা তো নিশ্চয়ই জানেন যে হোলির আগের দিন হঠাৎ করে 3.5 বছরের বাচ্চা শিশু একটা হচ্ছে পিক আপ ভ্যানে মারা যায়। সে 2 দিন আমি আসতে পারিনি বিভিন্ন কাজে, তাই এই এলাকায় 9 নম্বর কলোনিতে আসলাম যে নিতাই ব্যাপারীর ছেলে আর কি, 3.5 বছর। এটা বাস্তব দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটে গেছে। এবং যেটা শুনলাম মারা যাওয়ার পরে সেই গাড়িটাকেও পিটায় ফেলে, গাড়িটাকে পুড়ে ফেলে দেয় এবং কয়েকজন পুলিশকেও পিটায় আর কি। এবং এটা নিশ্চয়ই পুলিশ তখন এলাকার মানুষ, একটা ছোট্ট বাচ্চা উত্তেজিত কিছুটা হবে, হঠাৎ করে হয়ে গেছে, তার জন্য সান্ত্বনা দেওয়ার জন্য আমি এখানটায় এসেছি। সেই পরিবারকেও আমি সান্ত্বনা দিলাম। এই এলাকার যারা সুধী নাগরিক যারা আছে ওরা সবাই ভয় পায় যে পুলিশ যখন তখন তাদের বাড়িতে হানা দেয়। আর সেটাও সাথে সাথে পুলিশকে আমি ফোন করলাম যাতে যখন তখন হানা না দেয় এবং যে দোষী তাদেরকে অ্যারেস্ট করুক, যে দোষী না বিনা দোষে তাদের জন্য অ্যারেস্ট না করে বা বিনা দোষে যেন তাদের বাড়িতে হয়রানি না করে, এটাই বললাম।
গ্রামবাসী কি বললো?
গ্রামবাসী বললো, গ্রামবাসী একটাই আবেদন করলো আমার কাছে যে বিনা দোষে আমাদের বাড়িতে যেন পুলিশ হানা না দেয়। আমি ওদেরকে আশ্বাস দিলাম এবং সাথে সাথে পুলিশকেও ফোন করলাম যে বিনা দোষে যাদের বাড়িতে যখন তখন যাদের বাড়িতে যেন হানা না দেয় এটা, এবং পুলিশ আশ্বাস দিল যে কোনো বাড়িতে যাবে না।
সেদিনের ঘটনাটা একটা আগুন জ্বালিয়ে দেওয়া ঘটনা বা ড্রাইভার চালককে মারা, বিষয়টা কীভাবে দেখছেন?
হ্যাঁ, না না, বিষয়টা এটা বাস্তব যে সেটা বিরাট দুঃখজনক ঘটনা। 3.5 বছরের বাচ্চা, তাই না? হঠাৎ এখন অ্যাক্সিডেন্ট যেটা বলি, ওই যে বাবা খুব কান্নাকাটি করে। আমি বললাম দেখুন অ্যাক্সিডেন্ট কেউ তো ইচ্ছা করে করে না, হঠাৎ কখন কখন কি হবে না হবে, এটা দুর্ভাগ্যজনক। তোমার ভাগ্যে এরকম আছে, হঠাৎ হয়ে গেছে, কাজে তুমি উত্তেজিত হবে না, শান্ত হও, দেখি তোমার পরিবারকে কীভাবে সান্ত্বনা যায় তার ব্যবস্থা নিশ্চয়ই আমি করবো, আমি কথা দিলাম। এবং দুঃখজনক ঘটনা, এটা বাস্তব। 3.5 বছরের বাচ্চা, আমারও যদি হয় তোমারও যদি হয়, প্রত্যেকে একটা দুঃখ হয়ে যায়, কিন্তু সাধারণ পাবলিক তো বুঝে না, উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত সাধারণ এখন এটা বুঝাতে হবে, সাধারণ মানুষকেও বুঝাতে হবে, মানুষ হুট করে যেন উত্তেজিত না হয়। আরও অনেক কিছু ঘটনা ঘটতে পারতো তো, আরও অনেক কিছু ঘটনা ঘটতে পারতো, কিন্তু তাই বললাম পাবলিকে কেউ যেন যখন তখন কোনো ঘটনা ঘটে উত্তেজিত যেন মানুষ যেন না হয়, তাই সেটাই বললাম, বুঝালাম।